আহ, কি রান্না করেছো আজকে? এইটা কি পাতে?
এটা জানিস না কি?
না।
এইটা হচ্ছে এই যে, এটা কি বলতো? এটা হচ্ছে মোচার বড়া, মোচার বড়া। আর এই যে, এই দেখ চিংড়ি মাছ দিয়ে মোচা করেছি, অনেকটা খাওয়া হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট করেছি। আর করেছি হচ্ছে এই যে কাতলা মাছের কালিয়া, দেখেছিস? একদম তেল তেল কাতলা মাছ, পিসটা দেখ, কাতলা মাছের কালিয়া করেছি। আর এই যে গরম গরম ভাত, একদম ধুয়ো হচ্ছে, গরম গরম ভাত। আর আছে হচ্ছে এই যে বাঁধাকপি, কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে বাঁধাকপি। আজকে এই রান্না করেছি এখন। তো চলো আজকের জন্য টাটা।